হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে, রওনা হয়ে গেলাম। Welcome to my YouTube channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ফানি ভিডিও দেখার জন্য। তবে আজকের দিনটা খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। তবে আমি সিএনজি দিয়ে যাচ্ছি ঢাকা মহাখালীর উদ্দেশ্যে রওনা হলাম। তবে সাইডের যে ভিউগুলো ছিল ওই ভিউগুলো আমার কাছে দেখে অনেকটাই ভালো লাগছে। তাই হঠাৎ করে আমার ফোনটা বের করলাম, বের করে আমি চাইলাম যে আমার সাইডে যে ভিউটা আছে ওইটা আমার যে সাবস্ক্রাইবার আছে ওদেরকে মানে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য করেই কিন্তু আমার আজকের এই ভিডিওটা নেওয়া। তবে মাঝে মাঝে দেখতে পাবেন যে আমি সিএনজিতে বসেছিলাম। তবে আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে অনেক সুন্দর সুন্দর ভিউ। তবে আমরা এয়ারপোর্টের পাশ দিয়ে চলে গেছি। তবে আমার কাছে অনেকটাই সুন্দর লাগছে সাইডের যে ভিউগুলো আছে। তবে এই ভিডিওর মাধ্যমে আপনারা আরো অনেক কিছু দেখতে পারবেন যে রাস্তার যে পরিস্থিতিটা। তবে আমরা মনে করি বাসের থেকে সিএনজিতে যাইলে অনেকটাই চালু হয়। তবে সামনে কিন্তু আমাদের ওই যে দেখতেছেন ওটা কিন্তু ফ্লাইওভার। আমার কাছে জায়গাটা অনেকটাই ভালো লাগছে। তবে আরও যখন সামনে যাব তখন কিন্তু আর্মি স্টেডিয়াম যে আছে ওইটাও কিন্তু দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। আমরা আর্মি স্টেডিয়াম সামনে দিয়ে কিন্তু আমরা গেছি, যার পরে আর্মি স্টেডিয়াম পার হয়েছে। ওই যে পাশে দেখুন আর একটা সিএনজি, ওরা সকলে কিন্তু যার যার জায়গায় কিন্তু চলে যাচ্ছে। তবে আমার গন্তব্যস্থল হলো যে বাংলাদেশের যে সব থেকে বড় ক্যান্সার হসপিটাল আছে ওই জায়গায় কিন্তু আমি যাচ্ছি একটা রোগী নিয়ে চিকিৎসা করানোর জন্য। তবে আমার আশেপাশে ভিউগুলো অনেকটাই ভালো লাগছে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভিডিওটা দেখার পরে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে সব মিলিয়ে চতুর্দিকের যে ভিউটা ছিল এটা কিন্তু একবারে অসাধারণ ছিল। তবে আমি সিএনজিতে বসেছিলাম, আমার শুরুতে কিন্তু আমাকে দেখতে পাচ্ছিলেন। তবে সিএনজির সাইডে যে মানে বেড়াগুলো দেওয়া আছে ছোট ছোট, ওই খোপ দিয়ে কিন্তু আমার ভিডিওটা করা ওর জন্য কিন্তু মাঝে মাঝে, কারণ অনেক সময় একটু ঝামেলা হয় যে খোপগুলা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু করা হয় যে ড্রাইভার মামা গাড়ি চালাচ্ছে, মাঝে মাঝে পানও খাচ্ছে। ওই যে পাশে দেখুন বাস থেকে যাত্রী নেমে আসলো। আর এই জায়গায় একটু ব্রেক হয়েছে, সামনে হালকা একটু জ্যাম আছে, ওই জ্যামের কারণে কিন্তু আমরা এই জায়গায় হালকা একটু আটকে আছি। তবে আলহামদুলিল্লাহ যে আমরা সিএনজিতে যাওয়াতে অনেকটা আগে গেছি। আর এই যে আমি আবার মাঝে আমার ফেসটা একটু শো করাইলাম, কারণ এই জায়গায় এরকম পরিস্থিতি ছিল না যে আমি ক্যামেরার সামনে এসে কথা বলবো। তাই আমি চেষ্টা করলাম যে আমার পিছনে যে ব্যাক ক্যামেরাটা আছে ওইটা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, কারণ এই দৃশ্যগুলো আমার কাছে অনেকটাই ভালো লাগছে যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে আমি ওর জন্যই কিন্তু আমি সিএনজির ভিতরে বসে থেকেই কিন্তু কাজটা করছি। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিনিয়তই কিন্তু ফানি ভিডিও আপলোড করে থাকি। Thank you ভিডিওটি দেখার জন্য।